আসসালামু আলাইকুম। এটা হচ্ছে Toyota Premio two thousand টেনের একটা গাড়ি। এটাতে ফেসলিফটের জন্য সম্মানিত কাস্টমার আমাদের কাছে দিয়েছে। এটাতে ফেসলিফটের কাজ ইনশাল্লাহ শুরু করব। তো আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা আজকে পাবলিশ করা, কিভাবে আমরা ফেসলিফটগুলি করি এবং কি কোয়ালিটির মাল মেটেরিয়াল দিয়ে করি, পুরো ভিডিওটাতেই আপনাকে আমরা দেখাবো আপনাদেরকে। তো এটার কাজ ইনশাল্লাহ শুরু করলাম। এটাতে আমরা ফেসলিফট করে দুই হাজার দশকে দুই হাজার সতেরো, আঠারো, উনিশ, বিশ যেটাই চান বলতে পারেন। তো আমরা সবসময় প্রিমিয়াম কোয়ালিটির অ্যাক্সেসরিজ দিয়েই কাজ করে থাকি। আপনারা জানেন Ma Automobile সবসময় মডিফিকেশন নিয়েই কাজ করে এবং গাড়ির কালারের কাজ থেকে শুরু করে গাড়ির যাবতীয় কাজ, ডেকোরেশন থেকে শুরু করে সব কিছু Ma Automobile করে থাকে এবং প্রিমিয়াম কোয়ালিটির কাজ করে থাকে। কালার গ্যারান্টি থাকে আমাদের পাঁচ বছরের, যে কোনো গাড়ির ব্যাপারেই হোক। তো আমরা এই গাড়িটাতে এই ফেসলিফট করতেছি দেখানোর জন্য। অনেকেই জিজ্ঞাসা করে যে ফেসলিফট করলে কি কাটা ছিঁড়া লাগে কিনা, এটার জন্য আজকে মূলত ভিডিওটা করা। তো সরাসরি আপনারা দেখুন, কোনো জায়গাতেই এই প্রিমিও, এলিয়ন এগুলিতে কাটা ছেঁড়া লাগে না। Clip to clip, nut to nut fitting হয়, একদম স্টক অবস্থায় যেভাবে আসে ঠিক এরকমই আপনি পাবেন। প্রিমিয়াম কোয়ালিটির অ্যাক্সেসরিজ দিয়েই আমরা কাজগুলি করে থাকি। এক প্রত্যেকটা জিনিস খুলতেছি এবং এই যে ফিটিংয়ের জন্য আমরা রেডি করতেছি। প্রত্যেকটা মাল মেটেরিয়াল আপনি নতুন থাকবে, সব নতুন মাল দিয়ে আমরা করতেছি। খুবই অল্প বাজেটে এই ফেসলিফটগুলি আমরা করে দিচ্ছি, প্রত্যেকটা কাস্টমারকে আমরা করতেছি। অনেক গাড়ি করা হয়েছে। এই গাড়িটার ভিডিও সামনে আনার উদ্দেশ্য হচ্ছে অনেকেই কলে কিংবা মেসেজে জানতে চান যে ফেসলিফট করার জন্য কি গাড়ি কাটতে হয় কিনা, কাটা ছিঁড়া লাগে কিনা, চেসিস কাটা লাগে কিনা। না, আসলে তা না, কোনো কিছুই কাটতে হয় না। আপনি চাইলে আবার আপনার আগের মালগুলো গাড়িতে ইনস্টল করাইতে পারেন, সুন্দরভাবে করে দেওয়া যায়। আর ক্লিপ টু ক্লিপ হয় তো, এই কারণে আর কি আপনার কোনো জায়গায় কাটা ছেঁড়া লাগে না, সব জ্যাক টু জ্যাক হবে ইনশাল্লাহ। তো এটা আমরা মোটামুটি খুলে এখন ফিটিংয়ের কাজ করতেছি এবং কালারের কাজও শুরু করে দিয়েছি, কালার কাজও চলতেছে। আপনারা জানেন কালারের আগে আমরা অবশ্যই প্রত্যেকটা গাড়িতে আমরা আস্তরটা ইউজ করি, চিকেন্সের একটা আস্তর ইউজ করি যেন রঙের কোয়ালিটিটা ঠিক থাকে। কারণ রঙের নিচে যদি আমি গলদ রাখি, উপরে যতই দামি জিনিস মারি না কেন লাভ নেই। এ হচ্ছে ফিটিং শেষ। পিছনের সাইডটাও কিছু জিনিস চেঞ্জ করতে হয়, পিছনের ব্যাকলাইটগুলি চেঞ্জ করতে হয়, এটা চেঞ্জ। দুই হাজার সতেরো আঠারো মডেলের ব্যাকলাইটগুলি আমাদের ইনস্টল করা শেষ এবং এগুলোর যেটা লাইনটা করা দরকার, জ্যাক টু জ্যাকই হয়, লাইনগুলি একটু ঘুরাইতে হয়, লাইনগুলো করা শেষ। এবং ফুল গাড়িটা কালার করে কমপ্লিট করে ওয়াশ পলিশ করে তারপর রেডি করতে হয়। আমরা প্রত্যেকটা গাড়ি একটা দরজা টাচ আপ করলেও আমরা ফুল গাড়ি কালার করে দিই প্রত্যেকটা কাস্টমারকেই। যে হেডলাইটগুলি প্রজেকশন থাকবে অবশ্যই এবং প্রিমিয়াম কোয়ালিটির অ্যাক্সেসরিজ পাবেন ইনশাল্লাহ, এ ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন। আপনারা যারা আর কি এই ধরনের ফেসলিফট করাতে চান, এলিয়ন হোক প্রিমিয়াম হোক, যে কোনো কাজে আমাদের কাছে নিশ্চিন্তায় নিয়ে আসতে পারেন ইনশাল্লাহ। গ্যারান্টি সহকারে কাজ করা হয়। আপনার কোনো ধরনের কোনো কমপ্লেন থাকলে আমরা গাড়ি আপনাকে হ্যান্ড ওভার করব না। আপনি এসে দেখে বুঝে তারপর কাজ করাবেন। সরাসরি আমাদের অফিসে আসবেন, আমাদের ওয়ার্কশপে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, তারপর কাজ করানোর চিন্তা ভাবনা করবেন। তো কাস্টমার যেভাবে চায় আমরা ওইভাবেই কাজ করে দেই। তারপরে আমরা কাস্টমারকে কিছু জিনিস সাজেশন দেই যে এটা এইভাবে করলে ভালো হয়। তো অনেকেই আর কি বলেন যে ভাই এই কাজটা, এই জিনিসটা এই কালার দিতে পারেন।